হ্যালো ফ্রেন্ডস, নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো এখন কথা বলবো shakib khan সিনেমা priyotoma নিয়ে। সেটা কিন্তু একটা আপডেট এসছে একটু আগে, যে আপডেটটা আমার মনে হয় শোনার পর সব সাকিবিয়ানরা কিন্তু ঈদের জন্যে আরও এক্সাইটেড হয়ে যাবে এই মুভিটা নিয়ে। একটু আগে প্রিয়তমার যে ডিরেক্টর হিমেল আশরাফ, তিনি সোশ্যাল হ্যান্ডেলে একটা পোস্ট করেছে প্রিয়তমার হল লিস্ট নিয়ে। এখন অবধি মানে হল লিস্টটা পুরো আসেনি যে কোন কোন হলে মুভিটা আসবে, বাট যে আপডেটটা এসছে সেটা কিন্তু ফ্যান্সদের কাছে রীতিমতো একটা ভালো একটা আনন্দ দেওয়ার মতো নিউজ। এবং আমার মনে হয় আবার shakib khan কিন্তু ছক্কা হাঁকাতে চলেছে তার লাস্ট ফিল্মটার পরে। তো আপডেটটা হচ্ছে এখনও অবধি priyotoma কিন্তু 107টা হলে বুকিং হয়েছে, মানে 107টা হলে কিন্তু priyotoma আসতে চলেছে। সেঞ্চুরি কিন্তু পুরোপুরি ক্রস করে গেছে। এটা কিন্তু বিশাল বড় একটা ব্যাপার, কারণ যখন আগের সিনেমাটা রিলিজ হয়েছিল তখনও কিন্তু 100+ হলে কিন্তু রিলিজ হয়েছিল ফিল্মটা। এবার এই ফিল্মটাও কিন্তু 100+ হলে রিলিজ হতে চলেছে। 107টা হল এখন অবধি কনফার্ম করেছে ডিরেক্টর, এবং এটা অবশ্যই এরপর বাড়বে। তো সেটা কিন্তু ফিল্মটার জন্য খুবই ভালো ব্যাপার, কারণ ফিল্মটার কিন্তু যথেষ্ট রকমের ভালো হাইপ আছে অডিয়েন্সদের মধ্যে, এবং আজকে একটা গানটা রিলিজ হওয়ার পর কিন্তু হাইপ আরও দ্বিগুণ হয়ে যাবে। তো যত হল সংখ্যা বাড়বে ফিল্মটা কিন্তু আরও দর্শকদের মাঝে পৌঁছে যাবে এবং আরও আরও কিন্তু হাইপ ক্রিয়েট করবে। তবে দেখা যাক আরও কত সংখ্যা বাড়তে থাকে এবং আরও কী কী আপডেট আসতে থাকে, তোমাদের সাথে সেগুলো অবশ্যই শেয়ার করবো। তো তোমরা জানিও তোমাদের এই নিউজটা শুনে কতটা এক্সাইটেড তোমরা, এবং যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশন বেলটা কিন্তু অল করে দিও। তো দেখা হবে পরের ভিডিওতে, বাই।